Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আবহাওয়ার আপডেটটাও সেম একই রকম গতকালের মতোই। গতকালের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে জানবেন যে গতকালও ওয়েদার খারাপ ছিল। তো আমি ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা প্লিজ comment করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যদি একটুও কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করে দিয়ে আমার সঙ্গেই থাকবেন। তো আজকে সকালে বাইরের আপডেটটা একটুখানি দেখছিলাম বা বাইরের পরিবেশটা একটু দেখছিলাম। তো এখানে দেখছি বেশ অনেক বাঁশ নিয়ে এসে কাজ চলছে। তো তখন আমার মনে পড়লো যে এই লাস্ট রবিবারটাতেই এখানে একটা পুজো হয়, মানে তেলেঙ্গানার যে উৎসব বোনালু, সেইটা হয় রবিবার রবিবারই হয়, এক এক সপ্তাহে এক এক দিকে হয়। তো সেটারই কাজ চলছে। কি আপডেট এরমভাবে কখনো দেখিনি, এরপরে আমি নিশ্চয়ই দেখাবো যে কতটা কি এরা করছে। তো সামনে না আমার এখানে এই একটা গাছ আছে, এই গাছে না প্রচুর এই ফলটা ধরে। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টাও করলাম, বুঝতে পারলেন কিনা জানি না। এটা পেকে গেলে পুরো লাল লাল কাজু বাদাম, বড় কাজু বাদামের মতন দেখতে হয়, দেখতে বেশ ভালো লাগে। আমি না আগে কখনো এই ফলটা দেখিনি, এখানে এসেই দেখলাম। আর একদিন অনলাইনে দেখছিলাম যে হ্যাঁ এটা বিক্রি হচ্ছে। তো আপনাদের কারোর জানা থাকলে নিশ্চয়ই comment করে জানাবেন যে আসলেও এই ফলটার নাম কি। তারপর এখানে রুমে ঘরে চলে এসেছি। এখানে ওর পাপা গতকাল রাতে কিছু ফল নিয়ে এসেছিল, যে ফলগুলো আমি আর গুছিয়ে রাখতে পারিনি। তো এখন মেয়েকে দিয়ে এসেছি, বেশ কিছুটা সময় হাতে রয়েছে। আমি ভাবলাম এই কাজটা আগে করে নিই, কারণ প্যাকেটের মধ্যে থাকলে না এগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর যেহেতু বর্ষার সিজন চলছে, এমনিতেই তাড়াতাড়ি জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে দেখুন এই ফল দুটো কি সুন্দর মিষ্টি দেখতে, একদম টুকটুকে। তো এগুলো মিষ্টি দেখতে এরকম, আমার কিন্তু খেতে খুব বেশি ভালো লাগেনি বা টেস্ট সেরকম কিছু নেই এর ভেতরে। বড় বড় একটা করে দানা আছে ভেতরে, মানে বীজ আছে। আর খেতে যে খুব বেশি ভালো লাগে এরকম নয়, আলু বোখরা এগুলো। তো ফলগুলোকে আমি সুন্দর করে ভালো করে গুছিয়ে রাখলাম প্যাকেট থেকে বের করে, না হলে এগুলো নষ্ট হয়ে যাবে। আর মেয়েকে দিতে গিয়ে আমি এরকম একটা দুধের প্যাকেটও নিয়ে এসেছি। তো এই বাস্কেটটার মধ্যে না বেশ সুন্দর করে রাখা যায়, ওই জন্য এইভাবে রেখে দিলাম। তারপর এখানে সকালবেলা ব্রেকফাস্ট বানাবো, আর আজকে বানাবো রাইস ভার্মিসেলি। আর এই ব্রেকফাস্টটাই কিন্তু আমি মেয়ের লাঞ্চ বক্সেও দিয়ে দেবো। তো এটাই করি আমি, সকালে ব্রেকফাস্টে যেটা বানাই সেটাই মেয়ের লাঞ্চ বক্সেও দিয়ে দিই, ওর পাপা যাওয়ার সময় দিয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি রাইস ভার্মিসেলি, মানে এটা রাইস নুডলস, মানে নুডলসই রাইসের। তো তারপর এটাকে আমি সেদ্ধ করে এখানে ফোড়নে যা যা দেবো সেটা একটু শেয়ার করছিলাম। সর্ষে, বাদামটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, নইলে মেয়ে একদমই খেতে চায় না, বেছে বেছে ফেলে দেয়। আর একটু সবজি নিয়েছি, আর ওখানে আরও ছিল ছোলার ডাল ছিল, আর ছিল কারি পাতা।
আর লঙ্কা আপনাদের ইচ্ছে মতন দেবেন। আমি যেহেতু ক্যাপসিকাম দিয়েছি আর মেয়েও খাবে, আর আমরাও খুব বেশি ঝাল খাই না, যার জন্য লঙ্কার আর আমি এখানে দিইনি। আর লেবুটা এরকম জুস করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর রাইস নুডলসগুলো সেদ্ধ হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, কোনো সমস্যাই হয়নি। মানে হালকা একটু জলটা গরম হলেই হয়ে যায়, ছেঁকে নিলেই হয়ে যায়। তা আমি একটু যেহেতু সাদা তেল দিয়েছি যার জন্য একটা একটার সঙ্গে লাগেনি, আর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিয়েছিলাম। তারপরে সবজিতে দিয়েছিলাম একটু গাজর, বিট, টমেটো আর ক্যাপসিকাম। তো সব মিলিয়ে এই যে আমার কিন্তু বানানো হয়ে গেছে। নর্মালি এটা যেরকম দেখতে হয় শুধু ওই ফোড়নটা দিয়ে বানাই তো, আর হলুদও দেয় না, একদম সাদামাটা দেখতে হয়। এরকম কালারফুল দেখতে হলে সবজিটাও মেয়ের খাওয়া হয়ে গেল আর দেখতেও বেশ ভালো লাগে, যার জন্য সবজিটা অ্যাড করেছি। তো এক একজন এক এক রকমভাবে তো রান্না করে, ওই জন্য রান্নার পদ্ধতি সবার সেম হয় না। তারপরে এই যে মেয়ের লাঞ্চ বক্সটাও আমি প্যাক করে দিয়েছি, সঙ্গে একটু শসা দিয়ে দিয়েছি। আর লাঞ্চ বক্সটাও কিন্তু বেশ ভালো ছিল, খুব হেলদি ছিল খাবারটা। ওর পাপাকেও দিয়ে দিয়েছি। আর আমি মেয়ে যে মুড়িটা বাঁচিয়ে রেখে গেছিলো, ওকে সকালে একটুখানি মুড়ি দিয়েছিলাম, দই মুড়ি, তো ও সেটা খায়নি, সেটার সঙ্গে আমি মিলিয়ে আমি খেয়ে নিয়েছি। আর এখানে এখন দুপুরে রান্নার জন্য আজকে কি বানিয়েছি বলুন তো, এই বলগুলো কিসের? বলগুলো সয়াবিন দিয়ে বানিয়েছি। তো সয়াবিনের ঠিক যেভাবে বানায় না কোফতা কারি, ঠিক সেরমভাবেই ওই সয়াবিনগুলোকে আমি কোফতার মানে গোল গোল শেপ দিয়ে করেছি। আর গ্রেভিটা বানিয়েছি একদম চিলি পনির বা চিলি সয়াবিন বা চিলি চিকেনের যে গ্রেভি সেরম করে। সবজিগুলো ওরমভাবে কেটে নিয়ে আর এরকমভাবেই সস দিয়ে করে নিয়েছি। তো কেমন হয়েছে সেটাও আপনাদের দেখাবো, রান্নাটা কমপ্লিট হয়নি। তার মধ্যে আমি এদিকে বেডশিটটাও কমপ্লিট করে নিয়েছি, একটু চেঞ্জ করে নিয়েছি আর কি আজকে। আর এদিকে দেখুন এইরকম আপডেট করেছে, এরমভাবে পুরো ঢেকে দিয়েছে। মানে এবার এত বৃষ্টি না, আমার মনে হয় ওই জন্য হয়তো এটা করেছে, কোনোবারই এরকম করে না। আমি এখানে বেশ দু তিনবার এই উৎসবটা দেখছি বোনালো, কিন্তু এরম কোনোবারই করে না। ওপর থেকেই দেখা যায়, মানে ওইখানে যা হচ্ছে না হচ্ছে ওপর থেকে দেখা যায়, কিন্তু এবার আর তা হবে না যেহেতু ঢেকে দিয়েছে। আর দেখুন এখানে সবজিটা সয়াবিনের কি সুন্দর লাগছে না দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বানিয়েছিলাম দুপুরে, গতকালে কিছুটা শাক ছিল, শাকটা নইলে নষ্ট হয়ে যেত, ওই শাকটাই আবার আজকেও একটু বানিয়েছি, আর করলা ভাজা। আর এখানে দইটা তো অ্যাজ ইউজুয়াল রোজ আমাদের থাকেই, সেটাকেই ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন।